সবার আগে জানাই বন্ধুরা, গুড আফটারনুন। আজকে দুপুরের লাঞ্চ মেনুতে ঠিক করেছি বিরিয়ানি করব, তার প্রস্তুতি চলছে। এই দেখো, এদিকে চিকেন হচ্ছে, আর এদিকে বেরেস্তা ভেজে রেখেছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে ডিম সিদ্ধ করে রেখেছি, এখানে স্যালাড কেটে রেখেছি। হবে চিকেন বিরিয়ানি। বেশ কয়েক বছর পর করছি, মানে আমি এই বাড়িতে আসার পরে আর করাই হয়নি, বেশ অনেক দিন পরই করছি। দেখা যাক অনেক দিন পর কি।
এই যে আজকের রান্নায় দাদা আমাকে হেল্প করে দিচ্ছে, কিছুটা আলু কেটে দিল, আর এই যে শসা কাটছে, এরপরে কাটবে পেঁয়াজ স্যালাডের, কারণ আমি একা পেরে উঠছি না, তাই এই যে করে দিচ্ছে। এই যে শসা দুটো ছুলে রেখেছে। আজকে একটু ঝামেলার রান্না হচ্ছে, খুব পাতলা হচ্ছে, ঠিক আছে। চলো, কেমন লাগলো বলবে।
এবার চলে এসেছি রান্নার মূল পর্বে। এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, চালটা মোটামুটি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, কারণ একটুখানি চালটা না ফুললে না বিরিয়ানির রাইসটা খুব একটা ভালো হয় না। এদিকে চালটাকে ধুয়ে 3-4 বার করে ভালো করে ধুয়ে ওটাকে ভিজিয়ে রেখেছি। এদিকে আলু কেটে নিয়েছি, আলু কেটে তাতে নুন হলুদ আর একটু দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এই হলুদটা দেওয়া মানে আলুটার কালারটা যাতে ঠিক আসে, দিয়ে একটু এটাকে মেখে রাখবো যাতে নুনটাকে অ্যাবজর্ব হতে পারে, আলুর মধ্যে আসলে নুনটা যাতে অ্যাবজর্ব হতে পারে। আর এদিকে ওদিকে ডিম সিদ্ধ করে রেখেছি আর বেরেস্তার পেঁয়াজ কেটে রেখেছি, এতদূর করে রেখেছি। তারপর চলো রান্নাটাকে এগিয়ে নিয়ে যাই। এদিকে তেল গরম হচ্ছে, ওই তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে সাদা তেল, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, কারণ আগে বেরেস্তাটাকে ভেজে তুলে নেব। তেল বেশ গরম হয়ে গেছে, একটু গরম তেলেই দিতে হবে, মানে হালকা গরমে দিলে হবে না, তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এদিকে এটা হচ্ছে গুবলুর রান্না, গুবলুর রান্না হচ্ছে ওদিকে। বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, এই যে তেলটাকে গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা এবার বেশ একটু লাল লাল করে ভাজা হবে, খুব বেশি লাল মানে খুব বেশি কড়া ভাজা হবে না, তাহলে তিতো হয়ে যাবে। আর এবার আমি তুলে দেবো। এই তুলতে তুলতেই কিছু পেঁয়াজ যেগুলো মনে হচ্ছে সাদা সাদা আছে ওগুলো ভাজা ভাজা হয়ে যাবে।
চলো এগুলোকে তুলে নিই, ক্যামেরাটাকে রাখি, নয়তো তুলতে পারবো না। ওই বেরেস্তা ভেজে তোলার পরে ওই তেলে দিয়ে দিলাম আলু। আলুটাকে একটু কড়া করে ভাজলাম, আমি ইচ্ছে করেই ভাজলাম, কিছুটা ইচ্ছে করে, কিছুটা একটু হাই ফ্লেমে দিয়ে দিয়েছিলাম বলে হয়তো একটু বেশি ভাজা হয়ে গেছে। যাই হোক, আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলেই ফোড়ন দিলাম দারচিনি আর লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে, তেলে এলাচ ফোড়ন দিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, বিরিয়ানি চালের ভাত বসিয়ে দিয়েছি। তার মধ্যে হাঁড়িতে দিয়ে দিয়েছি তেল, দারচিনি, এলাচ দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো বেরেস্তা ভাজা হয়ে গেছে। ওদিকে ওই তেলেই চিকেনগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আগে ভেজে নিতে হবে, নয়তো চিকেনের পিসগুলো একটু বড় থাকে তো বিরিয়ানিতে, ওটা খেতে ভাল লাগে না, একটু কাঁচা কাঁচা থাকে। অনেকে দেখবে কীরকম কাঁচা কাঁচা থাকে, তাই জন্য আগে ম্যারিনেট করা চিকেনটাকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি আমি। আমি এরম করে করি। এবার অনেকে সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দেয়, যার ফলে কি চিকেনটা ফ্রাই হয় না, খেতে ভাল লাগে না। তাই আমি চিকেনটাকে আগে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে তোমাদের দেখিয়ে দিলাম এই যে ভাতটা হচ্ছে এখানে। ওইখানে যখন দেখলাম চিকেনটা একটুখানি নরম হয়ে আসছে, তখন দিয়ে দিলাম আলুগুলো, ভাজা আলুগুলো। ডিমগুলো এখন দেবো না, ডিমগুলো রয়ে যাবে। আলু আর চিকেনটাকে এবার সিদ্ধ হতে হবে, মোটামুটি 75% সিদ্ধ হলে তারপরে ওটাকে চাপাবো। ওটা সিদ্ধ হয়ে গেছে, ওখান থেকে নিয়ে এবার স্তরটা আমি তোমাদের দেখাতে ভুলে গেলাম। স্তরগুলো যে বিন্যাস করলাম, নিচে একটু ঝোল দিয়েছি, তারপরে রাইস দিয়েছি, তারপরে চিকেন আলু দিয়েছি, তারপরে আবার দিয়েছি। দুটো কুকারে করছি, আমার যেহেতু বড় কোনো পাত্র নেই তাই জন্য কুকারেই আমি করলাম, কারণ দমে রাখতে হবে। একটা 3 লিটার একটা 2 লিটারের কুকারে করলাম। দারুণ হয়েছিল খেতে, সত্যিই খুব ভালো হয়েছিল। যারা যারা খেয়েছে মানে তারাই বলেছে।